নমস্কার দর্শক বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। দুধ পুলি কীভাবে বানালে তা সবথেকে বেশি নরম এবং তুলতুলে হবে, মুখে দিলে মিলিয়ে যাবে, সেই পদ্ধতিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে একটা পুলিও কিন্তু ভেঙে যাবে না, তার জন্য স্টেপ বাই স্টেপ আজকে সমস্তটা বলবো, একদম ভালো করে ফলো করে নিও, দেখবে তোমরাও আমার মতো পারছো। তো চলো ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে অল্প জল দিয়ে খেজুরের গুড়কে এইভাবে নরম করে নিতে হবে। হিট দিয়ে দিয়ে লিকুইড করে নিলাম। কিছুটা নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, সেই নারকেলটাকে ভালো করে খেজুরের গুড়ের সাথে মিক্স করে নিলাম। আর একটু আমি খেজুরের গুড় এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, যাতে ভালো মতো মিক্স করা যায় আর কালারটাও চলে আসে। পুলি পিঠের যে পুরটা সেটা কিন্তু আমার ইজিলি তৈরি হয়ে গেল। নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে সুইচ ওভার করে দিলাম। এখানে একটা বাটিতে আমি নিয়ে নিলাম দু কাপ মতো চালের গুঁড়ো আর নিয়ে নিয়েছি এক কাপ মতো ময়দা। চালের গুঁড়োটা কিন্তু এইটাতে অবশ্যই মাস্ট ইউজ করতে হবে। দিয়ে দিলাম সামান্য নুন, দিয়ে ভালো করে শুকনো উপকরণটা মিক্স করে নিলাম। এবার অল্প অল্প গরম জল দিয়ে এটাকে আমি হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে এইভাবে একটুখানি টাইট টাইট হয়ে যেতে চাইবে, কারণ যেহেতু অল্প অল্প জল দিয়ে মিক্স করব আর চালের গুঁড়ো আছে, ময়দার মতো খুব একটা মিক্স হয় না, একদম প্লেনভাবে এইভাবে মিক্স করতে হয়। একটু সময় নিয়ে করলে দেখবেন খুব সুন্দর হয়ে গেছে। এবার অল্প অল্প ডো নিয়ে এইভাবে দু হাতে তালুর মধ্যে নিয়ে অল্প অল্প পাকিয়ে এইভাবে একটু চ্যাপটা করে মাঝখানটা নারকেলের পুরটা ভরে দিতে হবে। এবার সাইডগুলো পাতলা করে এইভাবে চেপে দিতে হবে, মুড়ে দিতে হবে মুখটা। বুড়ো আঙ্গুল দিয়ে মাঝখানটা চাপ দিলেই দেখতে পাবেন বাটির মতো শেপ হয়ে গেছে। তারপরেই এইভাবে এইভাবে ঠিক ঠিক এইভাবেই মাঝখানের একটুখানি প্রেস করলেই গোল আকৃতি একটুখানি পকেট মতো হয়ে গেলে নারকেলের পুরটা মাঝখানে দিয়ে সাইডগুলোকে আমরা মুড়ে দেব মুখটা, যাতে পুরটা বেরিয়ে না আসতে পারে। এইভাবে সবগুলো তৈরি করে নিতে হবে। একটু সময় লাগতে পারে এই কাজটায়, কারণ নিখুঁতভাবে করা হচ্ছে, তাই জন্য সাইড দিয়ে মুখগুলোকে এইভাবে মুড়ে দিতে হবে। সবগুলো একই রকমভাবে হয়ে গেল তৈরি। আমার সমস্ত পুলিগুলো তৈরি হয়ে গেছে। আর আমি এখানে দুধটাও বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। এখানে কিন্তু আমি এক লিটার দুধ নিয়েছি। দুধটা এবার ধিমে আছে আমি জাল দেব, আর একটা একটা করে আমি পুলিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। দুধটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখনই কিন্তু পুলিগুলো ছাড়তে হবে। আর মুখ খোলা কড়াইতে করার চেষ্টা করবেন, এতে করে সুবিধা হবে। এর মধ্যে আমি কিছু গুড়ের বাতাসা দিয়ে দিলাম একটু মিষ্টি ভাবের জন্য। আর দিয়ে দিলাম এখানে দু চামচ মতো নারকেলের পুর, দিয়ে ভালো করে একটুখানি ঘেঁটে দিলাম। আর দিয়ে দিচ্ছি সবশেষে যেটা ছাড়া হবেই না, সেটা হচ্ছে নলেন গুড়। দিয়ে ভালো করে এটাকে জাল দিতে হবে। নলেন গুড়টা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই বন্ধ রাখবেন, নাহলে দুধটা কেটে যাওয়ার একটা প্রবণতা থাকে।
হালকা হাতে নাড়াচাড়া করবেন যাতে পিঠেগুলো ভেঙে না যায় আর পিঠেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পিঠেগুলো অটোমেটিক কিছুক্ষণ ফোটার পরে দুধের ওপরে কিন্তু ভেসে ওঠে, তাতে করেই বুঝবেন পিঠে কিন্তু একদম রেডি। পিঠে সেদ্ধ হয়ে গেলে তখনই কিন্তু খেজুরের গুড়ের ব্যবহারটা করবেন। আপনাদের তুলে দেখাই, দেখুন কতটা লোভনীয় হয়েছে আর কিন্তু প্রত্যেকটাই পিঠে একদম গোটা আছে, ভীষণ নরম তুলতুলে নারকেলের পুরে ঠাসা এই পুলি খেতে হয় মারাত্মক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। টাটা।